Hello my lovely viewers, আপনাদের জন্য সুখবর নিয়ে আবারও হাজির হয়েছি আমি opshora। তো বন্ধুরা, স্বর্ণের দাম আবারও কমে গিয়েছে, এই কারণে আপনারা ঝটপট দেরি না করে এক্ষুনি আপনাদের মনের মতো সব ডিজাইনগুলো কালেক্ট করে আপনাদের ডিজাইনগুলো নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, বর্তমান স্বর্ণের ভরি চলছে 22 ক্যারেটের স্বর্ণের ভরি 1,16,290 টাকা এবং 21 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 1,10,994 টাকা এবং 18 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 95,143 টাকা। দেখেছেন কতগুলো স্বর্ণের দাম কমে গিয়েছে। তো ঝটপট দেরি না করে এক্ষুনি এই মুহূর্তে আপনারা যে কোনো জুয়েলার্সে গিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন আপনাদের মনের মতো করে সবগুলো ডিজাইন। আর আজকের যে ডিজাইনগুলো নিয়ে এসেছে সেগুলো কিন্তু দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে গাইস। তো দেরি না করে ঝটপট রেডি হয়ে বসুন এবং ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। তো বন্ধুরা, প্রথমেই যে ডিজাইনটা দেখতে চলেছেন এগুলো কিন্তু খুবই চমৎকার একটা ইয়ারিং ডিজাইন। দেখুন কতগুলো ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এগুলো হচ্ছে উপরকানের দুল, অনেকের চাহিদা উপরকানের দুল দেখান, তো তাদের জন্য অনলি ১ আনার থেকে এটা 1.5 আনা, উপরকারটা ১ আনার মধ্যে রয়েছে। তো সেক্ষেত্রে এটার প্রাইসও পড়ছে আপনার ১ আনা 7,000 এবং 1.5 আনা আপনার 9,000 9,500 পড়ছে। এই ডিজাইনটা দেখুন অনলি 2 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। যারাই কিনা 2 আনার মধ্যে কানের দুল নিতে চান তো ঝটপট স্ক্রিনশট দেন, এখন এই মুহূর্তে স্ক্রিনশট দেন এবং এটা প্রাইসে পড়ছে 15,000 কাছাকাছি। স্বর্ণের দাম যেহেতু কমে গেছে, এখনের সময় আপনাদের মনের মতো ডিজাইনগুলো বানিয়ে নেওয়ার। তো গাইস, এইটা দেখুন এত কিউট একটা ডিজাইন, আপনাদের এই ডিজাইনগুলো কিন্তু যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন। 3 আনা প্রাইসে পড়ছে 21,000 কাছাকাছি। এইটা দেখুন আর্ট দিয়ে যারা কিনা লকেট বানিয়ে নিতে চান তো এগুলো নিতে পারেন। এইরকম ডিজাইন করে আপনাদের নামের অক্ষর দিয়ে কিন্তু লাস্টে ভিডিও মানে ভিতরে যে ডিজাইনটা আছে আপনাদের নামের অক্ষর দিয়ে কিন্তু এইরকম লকেট বানিয়ে নিতে পারবেন। অনলি 1 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, 7,000 পড়ছে সেক্ষেত্রে এটা প্রাইস। বন্ধুরা, এরপর বিদেশি কানের দুলের অনেকেরই চাহিদা আছে বিদেশি কানের দুল, তো যারাই কেনা হচ্ছে বিদেশি কানের দুল নিতে চান তো নিতে পারেন। এটা 2 আনা 5 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে আপনার 20-21 হাজার কাছাকাছি। বন্ধুরা, এরপর একটা ছোট্ট সোনামণিদের জন্য 1 আনা 1 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এটা 8,000 পড়ছে। অনেক সুন্দর একটা কিউট ডিজাইন, যারাই নিতে চান ঝটপট স্ক্রিনশট দিবেন, দারুণ একটা কালেকশন। এরপর আর একটা সুন্দর ডিজাইন দেখাবো আপনাদেরকে, অনলি 2 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর 2 আনার মধ্যে যারাই কিনা নিতে চান ছোট্ট সোনামণিদের জন্য বা বড়দের ইউজ করার জন্য বা গিফট পারপাসে, তো তারাই নিতে পারেন। সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে আপনার 15,000-এর কাছাকাছি। যেহেতু স্বর্ণের দাম কমে গিয়েছে তো গাইস আপনারা হচ্ছে ঝটপট দেরি না করে এখনই সময় স্বর্ণের বানিয়ে নেওয়া। তো বন্ধুরা, এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো, এটা অনলি 4 আনা। 4 আনার মধ্যে হলমার্ক করা নিতে পারেন, আপনারা চাইলে 3 আনা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। 4 আনা 28,000 সামথিং পড়ছে আর 3 আনা পড়বে আপনার 21,000 কাছাকাছি। এইটা দেখুন 2 আনার মধ্যে, 2 আনার মধ্যে কিন্তু অনেক সুন্দর 21 ক্যারেটের মধ্যে রয়েছে, 15,000 কাছাকাছি পড়ছে। আপনাদের সাজেস্ট করবো আপনারা গহনা নিলে অবশ্যই 2 আনা অথবা 3 আনার মধ্যে নেবেন, কারণ এ ধরটা একদমই ইউজেবল বা হচ্ছে কোথাও গেলেও ভালো লাগবে। তো এইটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে উপর কানের দুল। যারা এখানে উপর কানের দুল খুঁজছেন তো এটা নিতে পারেন। ১ আনার মধ্যে ডিজাইন জাস্ট শুধু দেখুন এত সুন্দর, ১.৫ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এটা প্রাইস পড়ছে ৯,৫০০ প্লাস। দারুণ দারুণ সব কালেকশন আজকে কালেকশনগুলো একদম ধুমধারাক্কা। এইটা দেখুন অনেক সুন্দর, একমাত্র ২ আনার মধ্যে এত সুন্দর ডিজাইন কিন্তু অন্য কোথাও দেখতে পাবেন না, শুধুমাত্র আমার ভিডিওতে পেয়ে যাবেন। আপনাদের জন্য অনেক খুঁজে খুঁজে অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য ভিডিও সুন্দরভাবে কালেক্ট করার ট্রাই করি, তো আপনারা আশা করি নিয়ে নিতে পারবেন। রাফ ইউজ করার জন্য এই দুলগুলো দেখুন টপ ডিজাইন আছে, আপনাদের সাথে আছে উপকানের দুল, ১.৫ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো টপ ডিজাইন আপনার ১ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, ১ আনার মধ্যেই রয়েছে, ১ আনার দাম পড়ছে আপনার ৭,০০০। এই ডিজাইনটা দেখুন অনলি ২ আনা ১ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। ২ আনা ১ রতিতে এত সুন্দর ডিজাইন কোথাও পাবেন না, অনলি ১৬,০০০ পড়ছে এই দুলের প্রাইস। খুবই সুন্দর একটা ডিজাইন, দেখতে থাকুন জাস্ট কতটা ভালো লাগছে। ছোট্ট সোনামণিদের জন্য মিনি কানের দুল, একদমই মিস করবেন না। এইটা দেখুন এতটাই কিউট একটা ডিজাইন, এই ডিজাইনটা অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র আমার ভিডিওতে পাবেন। তাই ঝটপট একটা স্ক্রিনশট নেবেন। অনলি ২ আনা, ২ আনার মধ্যে অসম্ভব রকমের কিউট কিউট ডিজাইন আছে। আমার ভিডিওতে দেখে যদি আপনাদের পছন্দ না হয়ে থাকে, আমার চ্যানেলে আরও আদার্স অনেক ভিডিও আছে যেগুলো দেখলে আপনাদের পছন্দ হবে। তো আশা করবো আমার চ্যানেলটা ফুল ভিজিট করবেন। ৪ আনা ৫ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন। আমার চ্যানেলে আমি চেষ্টা করেছি নেকলেস ডিজাইন নিয়ে আসার, ব্রেসলেট ডিজাইন নিয়ে আসার এবং আংটির ডিজাইন, সব কোয়ালিটি গহনার ডিজাইন আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে কিন্তু ভিজিট করতে পারবেন এবং জুয়েলার্সে যারা বিজনেস করেন তারা কিন্তু আমার চ্যানেলে ভিজিট করে আপনাদের কাস্টমার্সকে দেখিয়ে স্যাটিসফাইড করাতে পারবেন। এরপর একটা লকেট ডিজাইন অনলি হচ্ছে এম দিয়ে তৈরি করা। আপনাদের প্রথম অক্ষরে যদি এম থাকে, আর থাকে বা যে কোনো অক্ষর থাকে সেটা দিয়ে কিন্তু এইরকম লকেট নিয়ে নিতে পারবেন। অনলি ১ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, ৭,০০০ পড়ছে। এরপর একটা ৩ আনার মধ্যে কানের দুল দেখাবো আপনাদেরকে। দেখুন কতটা ভালো লাগছে। এটা চাইলে কিন্তু আরও ওজন কমিয়ে এনে আপনারা নিয়ে নিতে পারবেন। তো সেক্ষেত্রে এটার প্রাইসে পড়ছে ২১,০০০ সামথিং। দারুণ দারুণ সব কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করবো ফুল ভিডিওটাই দেখবেন, টেনে দেখবেন না, কারণ টেনে দেখলে আপনারা কিন্তু দেখা যাচ্ছে সুন্দর যে ডিজাইন সেটাই আপনি মিস করে ফেলেছেন। এইটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন, অনলি ৩ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই দুলটি, একটা ভাইরাল কালেকশন। আপনারা ভাইরাল কালেকশন যদি এরকম নিতে নিতে চান তো দারুণ লাগবে। এটা একটা সুন্দর ডিজাইন, অনলি ২ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন কতটা ভালো লাগছে, অনেক সুন্দর। এরপর একটা বিদেশি কানের দুল দেখাবো আপনাদেরকে। বিদেশি কানের দুল দেখুন, এগুলো কিন্তু সবগুলো ডিজাইন আনকমন। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। এরপর কোন ডিজাইন দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে অবশ্যই নতুন নতুন ডিজাইন নিয়ে আবারও হাজির হবো। আর হ্যাঁ, আপনাদের